আসসালামু আলাইকুম বন্ধুরা, বাঙালি কন্যা চ্যানেলের আরেকটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা আল্লাহর রহমতে খুব খুব ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি জানো তো। তবে কদিন জানো তো বেশ ঠান্ডা পড়েছে, সেই জন্য একটু সকালের দিকে উঠতে একটু কষ্টই হচ্ছে। তবুও কিন্তু কিছু করার নেই, সকালবেলা তোমরা তো জানো আমার সকালে অনেক কাজ থাকে, সেই জন্য আমার সকাল সকাল উঠতেই হয় ঘুম থেকে। আজকে যেহেতু রবিবার ছিল, সেহেতু হাজব্যান্ডের ছুটি আছে, সেই জন্য আমি একটু দেরিতেই উঠেছি। কিন্তু আজকে কিন্তু আর আমার বিছানা থেকে শুরু করলাম না, কারণ আমি আমার রুমের সমস্ত জিনিসপত্রগুলো লণ্ডভণ্ড করে দিয়েছি। মানে সব কিছু গুটিয়ে, মানে সব কিছু তুলে সব পরিষ্কার করার জন্য একদম রুমটা অপরিষ্কার হয়ে আছে, সেই জন্য আর সেখান থেকে শুরু করতে পারলাম না। এখন আমি ওইগুলোকে বের করে আর ভিজিয়ে দিয়েছি, আর এখন চলে এসেছে উনুন পাড়ে। এখানের কিন্তু আমি আমার ছাইগুলোকে বের করে নিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি উনুন পাড়টা। এরপর এখানে আমি নাতা দেবো বলে ভালো করে আগে কাদামাটিকে ভিজিয়ে নিয়ে ছেনে নিয়েছি, মানে সেটাকে আগে যেগুলো ফেটে আছে বা উঠে গেছে সেগুলোকে কিন্তু আগে ভালো করে সুন্দর করে মানে মাটি দিয়ে ভালো করে বুঝিয়ে নিতে হবে, না হলে কিন্তু এটা ভালো করে না বুঝিয়ে নিলে ফেটে উঠে যাবে, তারপরে ভেঙে যাবে, এগুলো কিন্তু হয়েই থাকে। সেই জন্য আমি আগে সুন্দর করে ফাটা জায়গাগুলো আগে বুঝিয়ে নিচ্ছি। একটু একটু করে পানি দিয়ে আর অল্প অল্প করে কাদা দিয়ে কিন্তু ফাটা জায়গাগুলোকে একবারই টানতে হয়, নাহলে কিন্তু দুবার টানতে গেলেই কিন্তু সেটা কিন্তু খারাপ হয়ে যায়। মানে সেই জায়গাটা যদি অল্প ভাঙা থাকে সেগুলো কিন্তু বেশি ভেঙে যায়। আর এই কাদাটাতে আমি একটু খুঁড়ো, একটু বালি আর কাদা বেশ ভালো করে পাইল করে নিয়েছি, যাতে বেশ শক্ত শক্ত টান টান হয়ে থাকে। এইগুলো যদি কুঁড়ো বালি না দেওয়া হয় অন্য সময় কিন্তু শুকিয়ে যাবার পর ফেটে পুরো উপরের দিকে উঠে যাবে, সেই জন্য এগুলো পাইল দেওয়া হয়। এরপর আমি ভালো করে পানি দিয়ে আর মাটি দিয়ে ভালো করে এই যেগুলো আগে কাদা দিয়ে নিয়েছিলাম তার উপর দিয়ে কিন্তু ভালো করে আমি আগে নাতাটা বুড়িয়ে নিচ্ছি। সবাই কিন্তু নাতা দিতে পারে না, তাই সবাইকে কিন্তু একটু একটু করে হলেও শিখতে হয়। তা আমি কিন্তু একদম পারতাম না, আমি কিন্তু এটা ভালো করে শিখে গেছি, তাই আমিও জানি কীভাবে দিতে হয়। আর নিজে যখন শিখে যাওয়া হয়, নিজে নিজে বিভিন্ন রকম পদ্ধতিতে সে নিজে নিজেই বুঝতে পারা যায় যে কোনটা কী করলে কোনটা ঠিক হবে, কোনটা ভুল হবে, কোনটা বেশি দিন যাবে, কোনটা কম দিন যাবে। এটা কিন্তু একটা নিজেদের মধ্যে আইডিয়া এসে যায়। তাই যারা কিন্তু জানে না তাদের কিন্তু অবশ্যই শিখে নেওয়া দরকার। এরপর আমি এইভাবে সুন্দর করে পুরো উনুনটা নাতা দেওয়াটা কমপ্লিট করে ফেললাম। দেখো কত সুন্দর লাগছে উনুনটা।
আমার উনুনটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। এরপর আমি এখানে না ভালো করে একদিকের উনুনটা আমি ধরিয়ে নেব, কারণ এখানেই কিন্তু আমি ভাতটা বসিয়ে নেব। আর ভাতটা কিন্তু একটু দেরি হয়ে গেছে আজকে রান্না করতে, তো যেহেতু দেরি হয়ে গেছে সেহেতু আমাকে একটু তাড়াতাড়ি করতে হবে, কারণ সবাই ভাত খাওয়ার জন্য ওয়েট করবে। তো আমি এখানে ছোট ছোট মানে বাঁশের কঞ্চিগুলো আগে দিয়ে নিচ্ছি, তারপরে এখানটা কিন্তু আমি ধরিয়ে নেব। আর আমাদেরকে আগে থেকেই কিন্তু কাঠকে রেডি করে রাখতে হয়, তবে কিন্তু পরের দিনের আমাদের উনুনটাই ভালো করে ধরিয়ে রান্না করা যায়। এখানে আমি ছোট ছোট কাঠগুলোকে সুন্দর করে এখন উনুনের মধ্যে দিয়ে নেব, তবেই কিন্তু আমি উনুনটা জ্বালাতে পারবো। যেহেতু শীতকাল, উনুনটা ধরাতে কিন্তু একটু সমস্যা হয় শীতকালের দিনে, তবু কিন্তু কিছু করার নেই, আমাদেরকে কিন্তু এইভাবেই উনুন ধরিয়ে তবে রান্না করতে হয়। আমি কিন্তু এখানে একটা পলিথিনে আগুনটা ভালো করে দিয়ে নিয়েছি। এরপর কিন্তু আমি এই কঞ্চিগুলোর ওপরে পলিথিনটা দিয়ে নিচ্ছি। পলিথিনটা কিন্তু ভালো করে ধরলো না, তাই আমি কী করলাম, আর একটা কাগজে কিন্তু ভালো করে আগুনটা দিয়ে তার উপরে পলিথিনটা দিচ্ছি, যাতে ভালো করে কিন্তু আগুনটা ধরে যায়। এরপর আমি একে একে পলিথিনগুলো দিয়ে নেব। এখানে আমি হাঁড়ির তলা দিয়ে, মানে হাঁড়ির তলায় একটা লেপন দিয়ে তাতে কিন্তু আমি উনুনে বসিয়ে নিয়েছি। এরপর আমি ভালো করে পানি দিয়ে দেবো। এতে হাঁড়িটা একটু গরম হলেই আমি ওখানে বালতিতে কিন্তু পানি ভরতে দিয়ে দিয়েছি। আমার পানিটা ভরা হয়ে গেলেই কিন্তু আমার হাঁড়ি গরম হয়ে যাবে। হাঁড়ি গরম হয়ে গেলে কিন্তু আমি হাঁড়িতে পানিটা ঢেলে দেবো। এরপর কিন্তু আমি রান্না বসিয়ে দেবো। রান্না করতে কিন্তু আমার অনেকটাই টাইম লেগে যাবে, আজকে কিন্তু অনেকগুলো রান্না হবে, সেই জন্য রান্না করতে একটু বেশ টাইম লাগবে। আমি এখন ভালো করে কিন্তু ঢাকনাটা দিয়ে নিচ্ছি, কারণ না হলে কিন্তু চাল দেওয়ার আগে পানিটা কিন্তু অনেকটাই গরম হয়ে যাবে। চাল দিতে করতে কিন্তু আমার পানিটা গরম হয়ে এলে কিন্তু আমার সুবিধা হবে। এরপর আমি হাঁড়িতে কিন্তু চাল ধুয়ে নিয়েছি, চাল ধুয়ে কিন্তু হাঁড়িতে দিয়ে দিচ্ছি। আর এদিকে কিন্তু আমার উনুনটা ভালোভাবে ধরে গেছে, এদিকে কিন্তু দাউ দাউ করে জ্বলছে। আর আমার কিন্তু হাতে একটু সমস্যা হচ্ছিলো, মানে এই গরমটা আমার আগুনটা বেরিয়ে এসে হাতে লাগছিল, তাই একটু সমস্যা হচ্ছিলো। তো কোনো ব্যাপার না ওটা। এখানে আমি রান্না করব ডাল আর লাউ দিয়ে লাউয়ের ভাজি করব। এখানে রান্না করব আমি শুকটি দিয়ে আর শিম দিয়ে, আর এখানে রান্না করব আমি মাংস, একটু মাংস রেখেছি সেটা কিন্তু রান্না করব। আর এখানে আমি দুপাকাটা ধরিয়ে নিয়েছি। আমি এখানে দুপাকাটা একটু যেহেতু ভিজে আছে তাই একটু দেরি হচ্ছে ধরতে, তো সেটাকে কিন্তু একটু ভালো করে গরম করে নিলেই ভালো করে ধরে যাবে। তবুও কিন্তু সকালে যেভাবে ভিজে ছিল, তারপরে আমি যখন আতা দেওয়ার পরে পরেই কিন্তু একটু মানে টেনে গেছে, সেটা কিন্তু আর অসুবিধা হবে না, মানে উঠে যাবে না। এরপর আমি দুদিকেই কিন্তু রান্না বসিয়ে দিয়েছি। আমি রান্না করব এখন প্রেশার কুকারে লাউয়ের ভাজি দেবো, আর এদিকে দেবো শুকটি রান্নাটা। শিম শুকটি বেগুন দিয়ে রান্না খেতে আমাদের বাড়িতে কিন্তু সকলেই ভালোবাসে, তাই একটু ওটা রান্না করছি কিন্তু সকলের ভালো ভালো লাগার জন্যে। এখানে কিন্তু আমি শুকটিগুলোকে ভেজে নিয়েছি আগে, সেটা তুলে রেখেছি। আর এখন আমি শিম আলুটা ভালো করে কষিয়ে নিয়ে তবে কিন্তু শুকটিটা দেবো। এভাবেই কিন্তু আমি রান্নাটা আজকে সেরে ফেলবো।
জোহান বাবু কি হচ্ছে? লেগে যাবে বলছি, ওটা লেগে যাবে হাত থেকে।
কেন?
রান্না করে আসার পরে কিন্তু আমি এখন ভালো করে পরিষ্কার করে সমস্ত ঘরগুলোকে ঝাড়ু দিয়ে নিচ্ছি, কারণ অনেকটাই কিন্তু ধুলো আছে, যেহেতু সকালে একবার দেয়া হয়েছে, কারণ এখন তো আমি একাই আছি বাড়িতে, তাই সেভাবে কিন্তু ভালো করে ঝাঁটটা দেওয়ার সময় হচ্ছে না আমার আদার্স কাজ করতে যেয়ে, সেই জন্য আমি এখন একবার দেওয়া হয়েছে সকালে, এখন আর একবার দিয়ে ভালো করে তবে কিন্তু আমি অন্য কাজ করতে পারবো। তাই রুমগুলো সুন্দর করে পরিষ্কার করে ঝাড়ু দেওয়া হয়ে গেছে। আর আমার রুমের ভিতরটা তো আগেই বললাম, মানে সমস্ত কিছু বার করে তবেই কিন্তু সেখানে আমার ধোয়াধুয়ির ব্যবস্থা চলছিল, সেই জন্য আমি সমস্ত কিছু বার করেছিলাম। আর একটু তো ধুলো ছিলই। আর এখন এগুলো বারান্দাটা কিন্তু পরিষ্কার করে আমি ঝাড়ু দিয়ে নিচ্ছি, এরপর কিন্তু আমি অন্য কাজে চলে যাব। তো এখন আমার ভালো করে পরিষ্কার করে ঝাড়ু দেওয়া হয়ে গিয়েছিলো, তো তারপর আমি মোছামুছি শুরু করে দিয়েছি। ভালো করে সুন্দর করে একটু পরিষ্কার করে মুছতে হবে।
আজকে আমাকে একটু তাড়াতাড়ি কাজগুলোকে সেরে নিতে হচ্ছে, কারণ আমাকে আজকে আরেক জায়গায় যেতে হবে। কারণ কাজটা সেরে নিয়ে খেয়ে দিয়ে তবেই কিন্তু বেরোতে পারবো। কারণ আমার পায়ের কিন্তু অ্যাঙ্গেলে আমার একটু সমস্যা হচ্ছে, সেই জন্য আমাকে ডাক্তার এক্স রে করতে বলেছে। সেই এক্স রে করতে কিন্তু আমাকে এখন যেতে হবে, সেই জন্য আমি আগে তাড়াতাড়ি করে কাজগুলোকে সেরে নিচ্ছি। তারপরে কিন্তু আমাকে এখন এক্স রে করতে যাব। তো আমি কোথায় এক্স রে করবো না করবো সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দূর দূরান্ত থেকে যারা যারা আমার ভিডিও দেখছো তাদেরকে বলবো সুন্দর একটা লাইক আর কমেন্ট করে অবশ্যই যেও। আর তোমরা আমার পাশে থেকো সবসময়, দোয়া করো, ভালোবাসা দিয়ে যেও। আর যারা নতুন আছো তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভালোবেসে সবসময় আমার পাশে থাকবে। এখন আমি ভালো করে সুন্দর করে মোছামুছি করে নিচ্ছি। তো আমি কিন্তু প্রত্যেক দিন তোমাদের সঙ্গে আমার সব কিছুই শেয়ার করে থাকি, কারণ তোমরাও আমার আর একটা পরিবার, তাই আমি তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করতে বেশি পছন্দ করি। আমার সব কিছু শেয়ার যেমন আমি আমার পরিবারের সঙ্গে ভাগ করে নিই, তেমন তোমরাও তো আমার একটা পরিবার বলো, তাই তোমাদের সঙ্গে সব কিছু আমি ভাগ করে নিই। তো এখন আমি ভালো করে আমার বারান্দাটাকে মুছে নেব। একটু ভর দিয়ে দিয়ে না মুছলে কিন্তু একটু সমস্যা হয়, কিন্তু ডাক্তার আমাকে এটাই বারণ করেছে। তো এখন আমরা বেরিয়ে পড়েছি, মানে আমি এক্স রে করার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। তো আমাদের এখান থেকে ঢালাই রাস্তা, তো আমাদের মেন রাস্তায় উঠতে গেলে বেশ কিছুটা ঢালাই রাস্তা দিয়ে যাওয়ার পর তবেই কিন্তু আমি মেন রাস্তায় উঠতে পারবো। তো এখন হচ্ছে আমার চারিদিকে কিন্তু আলু গাছ আর আলু গাছ, রাঙালু, আলু, যে আলু আমরা খাই সেই আলু, লাল আলু সব কিছুই কিন্তু আমাদের এখানে চাষ হয়। তো চারিদিকে সবুজ আর সবুজ, দেখতে বেশ ভালো লাগছে। এদিকটা কিন্তু একটা পোলট্রির ফার্ম আছে, সেই পোলট্রির ফার্মটা পেরিয়ে গিয়ে কিছুটা গেলেই কিন্তু আমরা মেন রাস্তায় উঠে পড়ব। এখন আমাদেরকে কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, যেহেতু শীতকাল, তো দুপুর হলেও বেশ ঠান্ডা আছে, সেহেতু আমাদেরকে সোয়েটার পরে বেরোতে হয়েছে। তো আমরা এসেই গেছি, এখন আমরা বাজারের দিকে, আমাদের বাজারে। তো এখানে কিন্তু আমাদের যেখানে এক্স রে করবো সেখানে কিন্তু পৌঁছে গেছি। তো জানি না ভিড় আছে কি না, না একদমই কিন্তু ফাঁকা। তো এখানেই আমরা এখন এক্স রে করবো। তো ফাঁকা, আমার এক্স রে করা কিন্তু হয়ে গেছে, আমি এখন এক্স রে করে বেরিয়ে পড়েছি।
চারিদিকে কিন্তু যেহেতু দুপুরের দিকটা, তাই একটু কিন্তু ফাঁকা ফাঁকা রয়েছে চারিদিকটা। বন্ধুরা, আজকের মতো এ পর্যন্ত। আবার পরবর্তী কোনো ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, খোদা হাফেজ। আর অবশ্যই তোমরা আমাদের এখানে এসো।